এখানে ঘুষ, দুর্নীতি, অনিয়মের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে এসেছি। এখানে মূল অভিযোগ হচ্ছে নতুন এমপিওতে ফাইল আটকিয়ে রেখে ঘুষ গ্রহণ, এটা হচ্ছে প্রধান অভিযোগ। তো আমরা দেখতে পারলাম যে এখানের যে উপপরিচালক ডক্টর আলমগীর কবির, ওনার কাছে এখন 92টা ফাইল পেন্ডিং আছে। উনি 92টা ফাইল ধরে রেখেছেন, পরিচালক বরাবর ফরওয়ার্ড করেননি। আমি জানি না ওনার কোন অদৃশ্য শক্তির বলে উনি এখনও স্বপদে বহাল আছেন। আমার মনে হয় বিষয়টি কর্তৃপক্ষের ভেবে দেখা উচিত, উনি এই পদে থাকার নৈতিক অবস্থানে আছেন কিনা।
আমি যখন জয়েন করি, জয়েন করার আগেই এখানে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদেরকে ট্রান্সফার করা হয়েছে, জানেন বোধহয় আপনারা। তারা 4-5 জন, 5-6 জন বোধহয়, আমি নাম শুনি যে 4-5 জন, আরও আমি 4 জনকে নাম জানি ইয়া করছে। তবে জনাব আলমাস সাহেব সম্পর্কে আমি যেটা জানি সেটা সত্য কথা বলছি। আমি জনাব আলমাস সাহেবের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো এসেছিল, আমি সেই সমস্ত টিচারদেরকে আমার বাড়িতে ব্যক্তিগতভাবে ডেকে নিয়েছি এবং তাদেরকে আমি নানাভাবে বলার চেষ্টা করেছি যে এর সাথে জড়িত আছে কি না, তারা স্বীকার করেন নাই। আমরা প্রথম দিনই মিটিং করলাম যে অতীতে যা কিছু হয়েছে হয়ে যাক, আমরা এখন থেকে নতুন করে শুরু করব। তো এটা হয়তো আমার দুর্বলতা ভেবেছিল উনি, যে তারপরে আমাকে অনেকটা বাইপাস করে উনি প্রথম দিকেই, প্রথম মাসে উনি 28টা ফাইল রাখেন, তারপরে আবার 182টা ফাইল রাখেন। এই এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখলেন যে আর মাত্র 5 দিন সময় আছে, তারপরে এমপিও ফাইল প্রায় 91টার মতো ফাইল আছে। তো যাই হোক, ওনার একটু বলার পরে উনি আমার কথা আসলে শোনেন না, ওনার হয়তো শক্তি আছে। উনি হয়তো একদিন আমাকে বলেছিলেন যে আপনি যেমন এসছেন, আপনার একটা নিজস্ব একটা শক্তি আছে, আমারও সেরকম একটা শক্তি আছে, ওনারও এডিরও একটা শক্তি আছে, হয়তো সেই শক্তিতে ই করে। আমার কোনো শক্তি নাই। আমাকে ভাইবা নিয়েছিল, আমি সেখানে বলেছিলাম যে আমি নিজে সারা জীবন কোনো দুর্নীতি করি নাই, আমাকে যদি এখানে দেওয়া হয় আমি দুর্নীতি যতটুকু পারি আমি ইয়ে করব, যদি আমি 10% করি তা আমি নিজেকে সফল মনে করব। কিন্তু পরে এসে দেখলাম যে আমাদের এই ডিডি মহোদয় এই স্বপদে ডিরেক্টর হওয়ার জন্য উনি আওয়ামী লীগের এমপি মন্ত্রী নওফেল কি নওফেল মহিবুল ইসলাম নওফেলের একটা সুপারিশ ওনার কাছে ছিল যে ওনাকে স্বপদে ইয়ে থাকার যে তাকে পদায়ন দেওয়া হয়। এ ধরনের চিঠি আমার কাছে আছে, আমি সাংবাদিকদেরকে বলেছিলাম, আমার অফিসকে আমি জানিয়েছিলাম। তারপরে তো উনি এখানে এসছেন, উনি ওনার যে এই যে বদলি হয়ে আসলেন, এত বড় ওনার বিরুদ্ধে যে অভিযোগ হলো, ওনার কিসের শক্তি আছে আর কিসের জাদুবল আছে বা ওনার কি পরিমাণ অর্থকড়ি আছে সেটা আল্লাহই ভালো জানেন।